ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। খাদ্য অধিদপ্তরের পরীক্ষার সর্বশেষ আপডেট কি আপনারা অনেকেই জানতে চাচ্ছেন। খাদ্য অধিদপ্তরের বিশাল একটা সার্কুলার ছিল, যেটা আপনারা আবেদন করে আছেন। পরীক্ষা কবে হতে পারে সেই সংক্রান্ত একটা নোটিশ আছে। কি নোটিশ? খাদ্য অধিদপ্তর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের মাসিক সমন্বয় সভা, অর্থাৎ উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটায় বিভিন্ন বিষয় নিয়ে খাদ্য অধিদপ্তরের সার্বিক বিষয় নিয়ে ডিজি মহোদয় আলোচনা করবেন। সেখানে আলোচনার প্রধান বিষয় রাখা হচ্ছে জনবল নিয়োগ, পদোন্নতি ও অন্যান্য প্রশাসনিক কার্যক্রম সংক্রান্ত। এটা হলো তাদের প্রায়োরিটি লিস্টে এক নাম্বার। এছাড়াও আরও অন্যান্য অনেক বিষয় নিয়ে আলোচনা করবে, কিন্তু প্রধান প্রায়োরিটি থাকবে জনবল নিয়োগ, পদোন্নতি ও অন্যান্য প্রশাসনিক কার্যক্রম। এই বিষয়টা নিয়ে তারা উনিশ তারিখে আলোচনা করবেন মহাপরিচালক মহোদয়। যাই হোক, পরীক্ষা কবে হতে পারে? এই বছর আর পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নাই। পাশাপাশি আবেদনকারী অনেক বেশি, পরীক্ষার্থী অনেক বেশি, দেশের সার্বিক অবস্থা এখনও অনুকূলে নয়। তবে উনিশ তারিখের পরে একটা আপডেট আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে অনেক বেশি। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি এই এই দুই মাসের যে কোনো দিন, বিশেষত জানুয়ারিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে উনিশে ডিসেম্বর এই নিয়ে একটা বৈঠক হবে, সেখান থেকে একটা আপডেট আসার প্রবল সম্ভাবনা আছে। সো আপনারা যারা এই অধিদপ্তরের বিভিন্ন পদে আবেদন করে অপেক্ষায় আছেন, আপনারা আপনাদের প্রিপারেশন চালিয়ে যান। খুব তাড়াতাড়ি পরীক্ষা সংক্রান্ত আপনারা আপডেট পাবেন।